মাটি চুরিকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি হয়ে পড়েছে জামুরিয়া বিধানসভার পরাশিয়া গ্রাম পঞ্চায়েতের কুলডাঙ্গা গ্রামে। এই ঘটনাকে ঘিরে এলাকাতে ব্যাপক চাঞ্চল্যেরও সৃষ্টি হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার কেঁদা ফাঁড়ির পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য, এলাকার এক জমি মালিক উজ্জ্বল ঘোষ অভিযোগ করেন, ওনারা কর্মসূত্রে বাইরেই থাকেন। সেই সুযোগেই এলাকার বাসিন্দা কল্যাণ ঘোষ নামে এক ব্যক্তি তাদের প্রায় 2.5-3 বিঘা জমির উপরে থাকা গাছ কেটে বিক্রি করে দেয়। সেই জমি 10 ফুট গভীরে করে মাটিও কেটে বিক্রি করে দিচ্ছে। খবর পেয়ে এখানে এসে একটি ট্রাক্টর আটক করে উজ্জ্বল ঘোষের পরিবার। সে সঙ্গে জামুরিয়া থানার কেঁদা ফাঁড়ির পুলিশকেও খবর দিলে পুলিশ এসে খালি ট্রাক্টরটি উদ্ধার করে নিয়ে যায়।
আমরা দেখুন, গ্রামে আমরা চাকরি সূত্রে বাইরে থাকি, তো দেখছি এসে কল্যাণ ঘোষ, আমরা ভাইজির বিয়ে ছিল, বিয়ে বাড়িতে এসেছি। বিয়ে বাড়িতে এসে আমাদের আত্মীয়দের মারফত জানতে পারলাম যে কল্যাণ ঘোষ এখানে দীর্ঘদিন ধরে আমাদের কল্যাণ ঘোষ এখানে মাটি চুরি করছে, গাছগুলো চুরি করছে, নানা রকম গাছগুলো কেটে নিয়েছে, মাটি দীর্ঘদিন ধরে নিচ্ছে। নেওয়ার ফলে আমাদের জমিগুলোকে খারাপ করে দিচ্ছে, চাষযোগ্য জমি। অন্যায়ভাবে আমরা বলতে গেলাম তো ও তো আমাদেরকে মারতে চলে আসছে দলবল নিয়ে এসে। মাটি মাফিয়া, একটা মাটি মাফিয়া দীর্ঘদিন ধরে ধরে। দেখুন, ওর গাড়িটা লোড করতে এসেছিলো, ওর গাড়িটাকে আমি আটকেছি। এখন মিডিয়া এসছে, পুলিশ এসছে, সবাই এসেছে। ওনারা যা বিএলআরও সাহেব আসছেন।
কতটা পরিমাণ জায়গা এখানে আপনি মনে করছেন?
এখানে 2.5 বিঘা জমির পুরো 10 ফুট ডিপ করে মাটিটা কেটে নিয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি যাতে এই যে অন্যায়ভাবে মাটি চুরি করছে, গাছ কেটে নিচ্ছে, এইগুলোর যাতে সুরাহা হয়, আমাদের যাতে ঠিক মতন ইয়ে পাই, সে ব্যবস্থা হলে ভালো হয়।
অন্যদিকে কল্যাণ ঘোষ বলেন, তার উপরে লাগানো মাটি চুরি এবং গাছ চুরির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
দেখুন, আমি তো মাটিও চালাই না আর গাছও কারবার করি না। আমি এরকম সরকারি কাজ করি, কন্ট্রাক্টারি করি। আমার গাড়ি ভাটাতে ইট চালাই, মাটি চালাই ভাটাতে। তা আমাকে খবর দিল, আমার গাড়ি খাবার খেতে দাঁড়িয়ে ছিল, ড্রাইভার ফোন করলো যে উজ্জ্বল ঘোষ, অরবিন্দ ঘোষ আমার গাড়ি চাবি কেড়ে নিয়েছে। আমি যখন দেখতে যাই তখন আমাকে উজ্জ্বল ঘোষ মারধর করলো, প্রধানের স্বামী সে মারধর করলো। মনেশ ঘোষ প্রধানের স্বামী, সে মারধর করলো, উজ্জ্বল ঘোষ সে মারধর করলো। আর এরা তো নীলকণ্ঠ ঘোষ, অরবিন্দ ঘোষ এখানে গ্রামেই থাকে। আমার গাড়ির মোটরসাইকেল চাবি কেটে নিল, এখন চাবিটাও দেয় নাই। ভিত্তিহীন এরা। আমি মাটি নিয়ে কি করবো কি আমি কোথায়? ঘোষ, আমার বাবারও জমি ওটা। তাহলে আমরা তো বলতাম যে মাটি চুরি করে নিয়েছে, কে চুরি, কে তো কে বিক্রি করলি, হয়তো ওরা বিক্রি করেছে, এমন হতে পারে। আর অরবিন্দ ঘোষ এখানেই থাকে, নীলকণ্ঠ ঘোষ এখানেই থাকে।
আর যদি কোনো কেউ কেটে ফেলেছে, ভাটার মালিক বা কেউ, তা আমি কি করে জানবো সেটা? আমার গাড়ি কিন্তু বরাবরই আমি ইট চালাই ভাটাতে। খাবারের জন্য ওরা এখন দাঁড় করেছিল, জোর আছে সামনে, ওরা খাবার খাচ্ছিল। সেই সময় উজ্জ্বল ঘোষ, অরবিন্দ ঘোষ গাড়ির চাবি কেটে নেয়। আমাকে ডাকলো, আমি গেলাম, তা আমাকে উল্টো মারধর করতে শুরু করে দিল।
কারা?
অরবিন্দ ঘোষ, উজ্জ্বল ঘোষ আর মনেশ ঘোষ, প্রধানের স্বামী।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে কল্যাণ কান্তি ঘোষ।